Lichubagan Sarbojonin দুর্গা উৎসবের নিবেদন হচ্ছে উত্তরাখণ্ডের কামেশ্বর মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই পুজোর থিম। মহিলারাই করছে এই পুজো। তো এই বছরের পুজো পঁচিশে পদার্পণ করেছে। তো আজকে ওনাদের উদ্যোগেই হয়েছে খুঁটি পুজো। সেই খুঁটি পুজোর অনুষ্ঠানে আমি এসেছি agarpara লিচু বাগানে।
আমি lichubagan কালচারাল অ্যাসোসিয়েশন মহিলা কমিটির পক্ষ থেকে বলছি এবং সবাইকে স্বাগত জানাচ্ছি এই দুর্গাপুজো উপলক্ষে। আর জানাই যে আমাদের এই পুজো পঁচিশ বছরে পদার্পণ করেছে। প্রত্যেক মহিলা কমিটি এবং আমাদের এই লিচু বাগানের ছোট এই পুজোটা সবাই মিলে আমরা আনন্দ করি। এখানে সবাই আসে, আমাদের প্রত্যেক দিন পুজো খুব উৎসাহ ভরে হয়। আর তার মধ্যে আমাদের নবমীর দিন খাওয়া দাওয়াও হয়। এবার পুজো যেহেতু আমাদের পঁচিশ বছরে পদার্পণ করেছে, আমাদের পুজোটা একটু অন্যরকমভাবে হচ্ছে এবং পুজো প্যান্ডেল এবং লাইটিং, তার প্রতিমা আমাদের কুমোরটুলি থেকে আনা হচ্ছে এবং বিসর্জনটাও আমাদের সেইভাবেই হবে। যদিও মা এখনও আসেননি, বলা উচিত না, তাও বলছি একটু অন্যভাবেই আমাদের হবে। আর পুজোর খাওয়া দাওয়াটা আমাদের প্রত্যেক মিলে হয়, মানে নিজের ঘরের মতো করে হয়। আর সবাই মিলে আনন্দ করে, সবাই এখানে আসেন। পুজোর পারি এটা একটা পারিবারিক পুজোর মতো। আর তারপরে ফাংশান হয় প্রত্যেক দিন, পঞ্চমীর দিন আমাদের উদ্বোধনী হয়, সেখানে বিশিষ্টজনেরা সব আসেন, তারা তাদের বক্তব্য রাখেন এবং প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাই। হ্যাঁ, আমরা নিজেরাই আবার উদ্বোধন সঙ্গীত গাই। আমরা এইভাবেই আনন্দ উপভোগ করি। প্রত্যেকটা পাঁচটা দিনই আমরা এইভাবেই ফাংশান বা অন্যান্য অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের পুজোটাকে আমরা মানে আনন্দ ও সাফল্যমণ্ডিত করে তুলি। নমস্কার।
কিছুদিনের অপেক্ষা, উমার আগমনের বার্তা শুরু হয়ে গেছে আকাশে বাতাসে। উমার আগমনের বার্তাকে ঘিরেই আজ এই মহিলারা লিচু বাগানে শুরু করেছে খুঁটি পুজোর প্রস্তুতি। দেখো সবাই মিলে খুঁটি পুজোর আয়োজন করছে। আকাশে বাতাসে শুধু আনন্দের সুর। উমার বাপের বাড়িতে আগমনের সূচনা ঘটবে আর কিছুদিনের পর, আর হয়তো মাত্র পঁয়তাল্লিশ দিনের অপেক্ষা। এইভাবেই প্রত্যেকটা বছর বাঙালি খুঁটি পুজোর জন্যে বা মানে এই দুর্গা পুজোর জন্যে ওয়েট করে থাকে, মায়ের অপেক্ষায় থাকে। আর মায়ের এই অপেক্ষার দিন অনেক দিন আগে থেকেই শুরু হয়ে যায়। এই অপেক্ষার দিনকে শুরু করেই শুরু হয়ে যায় প্রস্তুতি পর্ব। আর এই প্রস্তুতি পর্ব চলে খুঁটি পুজোর মাধ্যমে।
আমরা এসে গেছি lichubagan দুর্গা উৎসব কমিটি মহিলা বৃন্দতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুঁটি পুজো হচ্ছে। আপনাদের পুরো পুরো দেখাবো ঘুরে। আর এখানে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লিচু বাগানে খুঁটি পুজো লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লিচু বাগানে খুঁটি পুজো লাগানো হচ্ছে। প্রচুর মানুষের ভিড়। শুরু হয়ে গেল খুঁটি পুজোর সূচনা।
ত্রেপারং ত্রেশকমপি কৌরিরুদ্রহন্তে ত্রিনেত্রম সিংহস্কন্ধাদিরুরং তে ভবঙ্গমখিলম তেজসং পরিবৃতম সেবিতম। ওং যোগাদ্যোং রিং রিং দুর্গায় নমো। ওম lichubagan কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে জোকাদে ওং খুঁটি পূজা করমন করিছে। ওম ভূর্ভুবঃ স্বাহা দস্য বেদুল এ না মাটি দাও, মাটি দাও, সেক্রেটারিকে মাটি দাও আগে। ওম ভূর্ভুবঃ স্বাহা। আস্তে আস্তে প্রসাদের মধ্যে দিলে আপনি। আরে পা দিয়ে দিও না কবিতা। আরে না, কিছু হয়, পা দিলে হয় নাকি?
এ সবাই দাঁড়াও এখানে, সবাই দাঁড়াও। আরে যুগলদা, যুগলদা হাতটা নামাও, ওই গুড্ডুর মুখটা দেখা যাচ্ছে না। গুড্ডুর মুখ।
কো স্কন্ধাদিরুরং ত্রিভুবং মখিলম তেজসং পরহন্তিং ধায়তর্গং জয়াখং ত্রিদেশ পরিবৃত্তম সেবিতম এতৎ পুষ্পং রিং শ্রী শ্রী ভগবত দুর্গা দেব্যৈ আগমনায়ং করি। সে জোকাতে ফুল দাও।
একবারে তিনবার মন্ত্র বলে দিতে হয়ে যেত।
ফুল আছে তাহলে কি করবো, বাড়ি নিয়ে যাবো?
এই ইলা, মালাটা কোথায়?
আমি শর্টটাই করবো এখন।
পাড়ার সঙ্গে সম্পর্ক, আমি সতেরো বছর ধরেই পূজা করি এবং প্রত্যেকের সঙ্গেই সুসম্পর্কিতভাবে পুজোটা শুরু হয় এবং শেষ অবধি তাই থাকে। এই বলেই আমি শেষ করব।
না, শেষ করলে হবে না।
শেষ করলে বলতে হবে।
আহ, কত বছর ধরে পুজো করছেন? এটা তো
সতেরো বছর।
সতেরো বছর আমি সতেরো বছর ধরে পুজো করছি এবং পঁচিশ বছর ধরেই সবার সঙ্গে আমার সুসম্পর্কই বজায় থাকে এবং প্রত্যেকের সঙ্গে আমার আত্মীয়তার সম্পর্ক।
ওনারা এটা পঁচিশ। আচ্ছা,
আচ্ছা
সেই কারণে আমি অন্য কোনো জায়গায় আর পুজো করতে পারছি না।
অন্য পূজার সাথে এই পূজার তফাৎ কি?
এই আর এই পূজার তফাৎ বললে এখানে সবাই রান্না বান্না বন্ধ, মহিলারা সবাই একাত্মভাবে পূজাটা শুরু করে। এবং আরও একটা বিশেষত্ব আছে, পুজোর যে কোনো জিনিসই কম থাক, যে যার মতন নিজের মতন করে নিজের বাড়ির পুজো হিসাবে আয়োজন করে নেয়,
এটা এই পুজোটা কি
আচ্ছা,
পূজাটা শুরু করে এবং নিষ্ঠার সম্পর্কে পূজা হয়।
মহিলা কমিটির পুজো?
এবং টাইম ধরে যে টাইমে পূজা, প্রত্যেকের সেই চেষ্টা থাকে বলেই আমরাও করতে পারি।
বলছি এই পুজোটা কি মহিলা কমিটির পুজো?
মহিলা কমিটির দ্বারা পরিচালিত পুজো।
আচ্ছা, একটু রাজাদার থেকে নেব।
রাজাদা
বলছি এবার প্যান্ডেলটা কি হচ্ছে?
এবার প্যান্ডেলটা হচ্ছে আমাদের উত্তরাখণ্ডের কামরূপ কামেশ্বর মন্দিরের আদলে আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে।
কামার
এবং প্রতিমা শিল্পী কুমারটুলি থেকে অয়ন দত্ত, উনি ইন্ডিয়ান আর্ট স্কুলের পাশ করা, উনি প্রতিমা
প্রতিমা শিল্পীকে
আর লাইট
শিল্পী। লাইট হচ্ছে আমাদের এই অশোকবাবু বলে অশোক লাইটিশিয়ান ইলেকট্রিশিয়ান আছে। আর প্যান্ডেলটা হচ্ছে বিশ্বনাথ দার, বিশ্বনাথ দার প্যান্ডেল, বিশ্বনাথ দত্ত।
আর দর্শকদের জন্য কিছু বার্তা।
দর্শকরা আমাদের এই প্যান্ডেলে আসবে, এসে আমাদের পুজোটাকে উপভোগ করবে। আমরা চাইবো আমাদের এখানে চার দিন ব্যাপী আমাদের এখানে অনুষ্ঠান হবে, বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে। সেখানে লোকসঙ্গীত হবে, বাউল সঙ্গীত হবে, আধুনিক আধুনিক বাংলা গানের জলসা হবে। এবং যারা যারাই আমাদের এই প্যান্ডেলে আসবে তাদের জন্যই আমাদের কাছে মানে সবসময় welcome, সব স্বাগতম থাকবে তাদেরকে।
আপনাদের কবে থেকে কাজ শুরু হচ্ছে?
নবমীর দিন আমাদের
কাজটা কবে থেকে শুরু হবে?
আমাদের চতুর্থীর দিন উদ্বোধন হবে। আমাদের কাজ শুরু হবে আজকে, খুঁটি পূজা শুরু হয়ে গেল, মানে আমাদের কাজ শুরু, কালকের থেকে হয়তো প্যান্ডেল লাগানো শুরু হয়ে যাবে।
আর লাস্ট একটা কথা বলবো, দর্শক বন্ধুরা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দাও।
দর্শক বন্ধুরা আগরপাড়া স্টেশনে নামবে, অটো ধরবে, অটোতে বলবে আগরপাড়া স্টেশনে নেবে, চার নম্বরের দিকে এসে অটো ধরে বলবে বিন্দু ভবন যাব, lichubagan বিন্দু ভবন বললেই ওখানেই নামিয়ে দেবে একদম।
আসলে পুজোটা দেখতে পাবো।
আসলেই পুজোটা দেখতে পাবে। আমাদের পুজো এবারে মানে এই এলাকার মধ্যে আশা করি সর্বশ্রেষ্ঠ পুজো, সেরা, সবার সেরা সেরা পুজো হচ্ছে। আমাদের বাপিদা আছে, আমাদের সেক্রেটারি বাপিদা এদিকে আসো।
আর আর নবমীর দিন আমাদের খাওয়া দাওয়া।
আপনি পুজো নিয়ে কিছু বলুন।
নমস্কার।
নমস্কার।
আমরা এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করেছি। আমরা দীর্ঘ চব্বিশ বছর অতিক্রান্ত করেছি। এই পুজোটা মূলত পাড়ার সবাইকে নিয়ে, পাড়ার ছোট বড় বাচ্চা সবাইকে নিয়ে আমরা এই পুজোটা দু হাজার এক সালে শুরু করেছিলাম। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমাদের পাড়ার দুর্গাপুজো অনেক ঝড় ঝাপটা গেছে, সমস্ত কিছু অতিক্রান্ত করে আমরা এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এবছরের একটু ভাবনায় অন্য ধরনের। আমরা আগরপাড়ার বুকে যে ধরনের পুজো কোনোদিন দেখতে পাই না, সেটা আমরা এবছর মা দর্শকদের প্রতি আমরা উপহার দেব। আমরা এবার উত্তরাখণ্ডের দুর্গেশ্বরী মন্দিরের অনুকরণে আমরা এবছর দুর্গা মণ্ডপ তৈরি করছি। তার যার আজকে খুঁটি পুজো হলো। মণ্ডপ আমাদের প্রতিমা আসছে কুমারটুলির একজন
অরুণ দা, অয়ন দত্ত।
অয়ন দত্ত। অয়ন দত্ত উনি হচ্ছেন ইন্ডিয়ান আর্ট কলেজের একজন ছাত্র। দীর্ঘদিনের ওনার অনেক বড় বড় ঠাকুর দেশ বিদেশে যায় এবং তার কাছ থেকে আমরা এবছর ঠাকুরটা নিয়ে আসছি। তার কারণ আমরা চাই একটু অন্যদের তুলনায় একটু আলাদা হোক, লাইটের মাধ্যমটাও আমাদের একটু হবে অন্য ধরনের। আমরা চাই সবাই একে একাকার হয়ে যাক, কারণ দুর্গাপুজোটা একটা বাঙালির শ্রেষ্ঠ পুজো, শারদ উৎসব, যেখানে আমরা আমাদের সারা বছর অনেক মনের গ্লানি থাকে, বিদ্বেষ থাকে, একে অপরের হিংসা বুঝতে সব থাকে, আমরা সব কিছু ধুয়ে মুছে সাফ করে আমরা এই পুজোর শারদ উৎসবে সবাই একে অপরের মেতে উঠব। আমরা সবাই জানি আমরা একে অপরের পরিপূরক, আমরা কেউ কাউকে বাদ দিয়ে আমরা কিছুই করতে পারবো না। অর্থাৎ আমাদের lichubagan এ প্রায় দুশোটা পরিবার, দুশোটা পরিবারের প্রত্যেকটা ঐকান্তিক প্রচেষ্টা আজকের এই দুর্গাপুজো। দুর্গাপুজো আমরা পঁচিশ বছরে আমরা চতুর্থীতে আমরা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মহারাজ স্বামী অচ্যুতানন্দ পুরী মহারাজকে দিয়ে আমরা উদ্বোধন করাবো। উদ্বোধন উদ্বোধনে আমাদের এমএলএ, আমাদের পৌর প্রধান এবং পৌর প্রতিনিধিরা।
দাদা একটু নাড়াবেন না দাদা ভাই, দাদা ভাই একটু নাড়ান হাতটা, হাতটা নাড়াবেন।
আরে মোমবাতি নিভে যায়। হ্যাঁ।
উমার আগমনের কে কেন্দ্র করে দেখো মহিলাদের উচ্ছ্বাসের অন্ত নেই। ওনারা মায়ের আগমনের জন্যে এখন থেকে সিঁদুর খেলায় মেতে উঠেছে। এই সিঁদুর খেলা বিদায়ের নয়, এই সিঁদুর খেলা আবাহনের, আগমনের। এই সিঁদুর খেলার মাধ্যমেই মাকে সোহাগে সিঁদুরে বরণ করে নিতে চাইছে মহিলারা। খুব সুন্দর দৃশ্য।